ভালো আছি।
আর আমরা ভালো আছি। তা তোমরা যে যেখান থেকে পারবে ঝটপট যুক্ত হয়ে যাও। এটা হচ্ছে Chatra Gram TV।
আমি Chatra Gram TV।
এটা হচ্ছে Chatra Gram TV, আর আমি হচ্ছে মোশাররফ ভাই, মানে ইউটিউব চ্যানেল, ঠিক আছে? তোমরা যে যেখান থেকে আছো সমস্ত যারা
তো লাইটটা ও মাথার উপরে দিয়ে।
ও, সে বাল্বটা খারাপ হয়ে গেছে, তো যেটা দিয়েছি সেটা আবার বাল্ব চেঞ্জ করে।
সে বাবা দুটো লাইট আনেনি, একটা জ্বলছে একটা জ্বলে না। তা বলছে দুদিন ফুল চার্জ করতে হবে।
যা শেষ দা।
হ্যাঁ,
চার্জ শেষ হয়ে গেল। এত টিকিট করবে থ্রি।
কোনখানে?
চার্জ শেষ এখানে, এত টিকিট করবে।
তাহলে ফ্ল্যাশ জ্বালা, এমার্জেন্সি।
নাই তো। ওয়াহিদ নফর ফি আলহিন সব comment easy comment EMI easy comment comment জলদি জলদি ইয়ালা সুরা।
স্পোর্ট।
আচ্ছা, তোর হাইস্ট কত এইখানে যে একটি উঠেছে, মানে হাইস্ট কত বড় উঠেছে?
উঠে 50-60 উঠে, কিন্তু থাকে না।
থাকে না। আমার 34 দেখলি তো কালকে, পরশু দিন, কালকে পরশু দিন, কালকে রে।
কালকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কেক খেলি।
কালকে। কখন?
কি দুধে? হ্যাঁ, তাই বটে, তাই বটে।
যারা বলবো।
এ বন্ধুরা লাইক ডান কর।
তোর কথাতে লাইক ডান করবে না, তোর কথা করবে না।
তোর কথায় জাদু আছে,
মধু আছে। মোবাইলটা ঘুরে আমার দিকে। গাইস একটা লাইক করে দাও তো, বুঝি দাও তো আমার কতটা পাওয়ার, একা বুঝে দাও। একটা লাইক করে দাও তো, একটা লাইক করে দিলেই বুঝে যাবে যে আমার কতটা পাওয়ার আছে।
তোর পাওয়ার দেখেছে কেউ?
গাইস লাইক করলো বলে তো দেখ তুই।
তো পাওয়ারটা দেখা, মোশাররফ ভাই দেখা।
খেপারে। হ্যালো গাইস, তোমরা করে দাও তো।
আধা ইন্টা টেলিফোন দেখা, দেখা।
আরে খ্যাপ, দেখবি আমার পাওয়ার দেখবি?
পাওয়ার,
পাওয়ারটা তোকে দেখিলে আর কিচ্ছু করতে হবে না।
তাই তো, বড় ইউটিউবার।
দেখবি পাওয়ারটা খানিক দেখালিস।
আর মনে আমার একটু আশা আছে ইউটিউবার হওয়া, তাই।
3 2 1 অ্যাকশন। এই যে দেখ আমার কতটা পাওয়ার, দম দম দমদমা দমদমা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দাম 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 দাম।
এটা।
হ্যাঁ।
লাইক করলে তো বন্ধুরাই লাইক করলে। আমার বন্ধুদের
হ্যাঁ, তো তোর সেই পাওয়ারটাতে দেখাইতে বললেন।
তো দেখিয়ে দিলাম তো, ওই তো লাইক।
ওই পাওয়ারটা দেখা।
ওই তো।
তো 32,000, 40,000।
পাওয়ার, ও। মেরা পাওয়ার।
আমার ছোট ইউজার, আমি তো বড় ইউজার।
হ্যাঁ।
হ্যাঁ, তোর পাওয়ারটা দেখা। তো এই যে মোশাররফ ভাইকে একটু সাপোর্ট করবা সবাই, বড় ইউটিউবার এই যে মোশাররফ। তো ইয়ার হাত ধরে আমি চ্যানেল খুলেছি, তো আমাকে একটু সাপোর্ট করবা।
আমার ফ্যান ফলোয়াররা যারা আছো সব নাজমুলের কাছে ঢুকে যাও তো জলদি জলদি।
হলো তো তোর ফ্যান ফলোয়ার তোর মোবাইল থেকে বলবি তবে তো। কে রে ই?
এই যে 15,000। গরিব মানুষ, কোথায় পাবো অতটা? এই 11ই কাফি, 5,000 কাফি, 15,000।
স্টুডিও যাবার দিয়ে তুই ইউটিউব দিছিস?
ওয়াইটি স্টুডিওতে ভরা আছে।
একটা বন্ধু।
Thank you.
আর কালাম কমেন্ট জিপ।
জিপ কমেন্ট, ওয়াইজ কমেন্ট বলো, একটা একটা কমেন্ট করো। তোমরা সব কেমন আছো, এরকমভাবে একটা কমেন্ট করো তো। وين هذا؟
شنو؟ هذا YT studio.
هذا في YT studio هذا.
هذا YT studio.
أيوه.
لا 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 لا، يوتيوب، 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 يوتيوب.
حمار.
رو يوتيوب. دقيقة، دقيقة. هذا شورت. شورت، أيوة. زين. هذا 3 3 يجي.
هذا 30.
31.
করে?
চা। ওই দেখো রে। এই ঝাপসা সে।
এই দাঁড়া, দাঁড়া।
কালোটা কই?
এই দাঁড়া। ওইটা তো এই যে।
এটা কত? 32। আর নিচে ছিল 31। هذا اثنين صديق.
এই ভাই, اثنين صديق দেখিয়ে দিই।
اثنين صديق، هذا اثنين লাইক।
তো গাইস, এই দেখো আমার ভিউস এসেছে 32K views, এই দেখো।
32 million.
Billion. Billion.
Million কাকে বলে?
M billion.
তো তোর কি আছে?
কের জায়গা থাকলে তো বীজ তো হয়ে যায়। উড়িয়ে বাপরে, বুঝলে বিশ্বাস করবি না। একবার ধড়াম করে একবার আইডি উঠে যাবে।
তাহলে সোজা উঠতি ইন্ডিয়া।
ধড়াম করে আইডি উঠে, ধড়াম করে আইডি উঠে যাবে।
ইন্ডিয়া। হ্যাঁ।
এক ঝটকায় আইডি একবার একবার।
আরে সেই তো তুলাবে, তা কি করি? সেই তো তুলাবে, ধরাম করে কি করে হয়? সে যত দূর দৌড়বে তত দূর তো চ্যানেলটুকু আগে দাঁড়াবে।
এই দি।
তা তুই দাঁড়া, কত কত বন্ধু? 564। তো ওই যে 31-32 হইলো, হওয়ার আগে কত ছিল?
কি হওয়ার আগে কোনটা?
31-32 হাজার হওয়ার আগে কত ছিল?
বন্ধু? বন্ধু কম ছিল।
200 300।
হ্যাঁ।
হ্যাঁ।
হঠাৎ হঠাৎ
300 400 ছিল না?
না, 400 300 কত ছিল, তো হঠাৎ 400 বেড়ে গেল, 100 বেড়ে গেল হঠাৎ করে। তারপরে আস্তে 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 মানে 500 একবারে 300 থেকে একবারে 200 অব্দি 10টা 15টা 20টা 15টা 10টা 5টা করে উঠতে লাগলো, বাদাম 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 করে দিয়ে 500 পুজে গেল। ঠিক আছে, কোনো রকম 500।
বড় বড় ইউটিউবার।
500 পুজে গেল। দেখি।
564 বন্ধু আছে, 32,000 ভিউজ আছে।
দুটা বন্ধু আছে। তা আমার আইডিটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার আইডি, ইউটিউব আইডি। এটা হচ্ছে এই ওপরে যে মোশাররফ ভাই আছে, ওইটা হচ্ছে আমার আইডি। ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ও হো হো।
তোমাদের ভালোবাসা যদি পায় তা সামনে মাসে স্যামসাং S20 ultra 2 মাস পর নিয়ে নেবো।
কিনে দিবি তাদেরকে?
হ্যাঁ। গিফট।
জি ভাই, ঠিক।
মোবাইল ছবি
না আক্কেল।
এ খেতে হয় না রে। দাদু খা।
শুকতে হয়। হ্যাঁ।
দাদু খা।
মিথ্যে কথা।
দাদু খাই খাই।
তাই বেশি ফাটাবে। তুই খাচ্ছিস কি করতে? হ্যাঁ। তাও খাবে সুরপিটি।
তারপর নাইন পেটা তলায়।
শুনো আদা মাইকি।
তুই চারটা খেলি। হ্যাঁ?
আমি বলে দেবো।
জিভ। জিভ। জিভ নাহলে বলে দেবো, বাবাকে বলে দেবো। ঘুরতে বেড়া করে দিলে।
জিভ, জিভ। তুই তো বললি জিভ, লে।
ফেলবি না।
আবার জিভ, এত জিভ বলছি জি।
জিভ কিস, জিভ কিস। জিভ কিস। আমি চুরা।
তুই তো বললি জিভ কিস।
তোকে বললাম জিভ هذا كيس. لا، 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 هذا كلينكس، كلينكس، كلينكس ما يبي هذا. ما في كلينكس.
هذا تاني نيم.
جيب كيس. تاني نيم.
تاني نيم. شنو نيم؟
كلينكس.
مو كلينكس، في هذا تاني.
في تاني؟
হ্যাঁ।
টিস্যু। কটা খেলি? ঠিক আছে, স্বার্থপর, স্বার্থপর হয়, লাও। কাউকে পাঁচটা খেলে আমি একটি খেয়েছি। পরে দেখে নেবো। পরে দেখে নেবো। হ্যাঁ, আমি ও সব কান্দি খাবো না।
আমার কান্দি খাবে না বন্ধুরা।
এই একটা ক্লিনিক্স দেয়, এটা চ্যাপ্টার করছে। ما في كلينكس، هذا كرتون. ما في كلينكس. وين؟ هذا كرتون. خلاص.
ইনশাআল্লাহ جيب واحد بكرة.
هذا خرمة، خرمة. هذا خرمة. هذا زارا. أنا بابا كلام، هذا خرمة، خرمة، خرمة زارا. <laughs> أيوة، أنا معلوم، معلوم، خرمة معلوم.
ما يجي كمان شنو هذا؟ خربوطة؟
ما يبي، ما يبي.
كله خربوطة؟
مو زين.
سكر؟
صادق مو زين.
سكر؟
هذا دادو ما يأكل.
أكل.
أكل، أنت واجد أكل.
أيوة. الحين أنا أكل. ولا ما في أكل.
ما في أكل. هذا واجد أكل.
أيوة.
أنا شوية أكل، أنا يبي، أنا كله أكل.
الحين؟
لا، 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 لا.
ওর মানে আমার ভালো, আমারটা বেশ আছে তো, কমেন্ট আছে তো। তোর
انت جديد. انت لايف جديد.
তার লাগাইছে?
انت ID زين. أنا مو زين.
হ্যাঁ।
কোন?
আমার তালাতা সাহার মুজেন।
তালাতা সাহার।
বাদিন জেন সাহার।
আওয়াল জেন। আওয়াল জেন স্যার। هذا انت ইন্ডিয়া في موجود بعدين লাইভ مية مية في. Live
ما في live India. ولا شوية تجي بعدين live ولا فيديو. দাদু ইজি।
দাদু কড়কড়াই কড়কড়াই মুরগি পাড়ে না দাদু।
দাদু।
এ দাদু, তোমার খাজুর সব খেয়ে নিলে গো।
আদা আকের আদা করলো আকের।
দাদু, সব খেয়ে নিলে গো। দাদু, পেট কেটে দেখো কার পেটে খাজুর আছে।
দুইটা খাইছি, দুইটা খাইছি।
এ দাদু।
হাতে অপমান আছে।
আমার হাতে আমি তো খাইনি, এটা দেখ দেখ।
না।
কই দেখ।
তুমি আমারে প্যানে মুছি দিলি। ما في كلينكس. هذا كلينكس. هذا كلينكس.
এই বাংলাদেশ
ছেলের জামা নাকি রে?
বাংলাদেশে বন্ধু থাকলে পরে দেখা দাদুকে চিনতে পারতে পারতে পারে।
বাংলাদেশে এখন আসেনি বন্ধুরা, আসেনি।
এই বন্ধু মানে ইউটিউব। কি নেট আছে? দেখি দেখি, নেট কানেক্ট আছে? হ্যাঁ, দেখি কেন নাজমুলের কানেক্ট আছে।
কার মোবাইল?
তোর দাদার মোবাইলে।
তা আমার কানেক্ট হয়ে গেছে?
তো একবার কানেক্ট দিয়েছিলিস। হ্যাঁ।
ও, তা নেট শেষ হয়ে গেছে?
দাদার নেট শেষ হয়ে গেছে।
ও।
নাজমুলের 2 জিবি সব শেষ করে দেবে। এখানকার যা নেট দা তো শেষ হয় না বলো।
আনলিমিটেড।
আমার 25 তারিখে শেষ হবে, 24-25।
আমার কয় তারিখে মেরেছে? 27।
আমার কত মাসে 1 তারিখ না 2 তারিখ নেট দিয়েছে, এই মাসে আজ 17 তারিখ। এই মাসে কই নি আমি, তুমি নেট দিয়েছো মনে অনেক কয় দিন, 1.5 মাস নেট দিয়েছে, কয়টা নেট দিয়েছে মাস দিন, কিছু বুঝি না।
আমার 27-এ মেরেছে।
আমার কবে
11, 1 তারিখ না 2 তারিখ নেট দিল না আইলো।
আমার কবে শেষ হলো নেট? অনেকদিন আগে শেষ হলো। আমারই মনে নাই যে কবে নেট ঘোরাতেই আছে। আমি কোনো খোঁজ, আমি নেট বগেরা খোঁজ রাখি না। হ্যাঁ, দেখি মোবাইল চলে না, <laughs> দাদুর মোবাইল কানলে বাবা নেট নাই।
স্ক্রিনশট করে থুই দিবি মেসেজ।
আমি কোনো টাইম আমার মনে থাকে না যে কবে রিচার্জ মেরেছে। বাবাকে বলে দিই, সে মোবাইলে যখন নেট ঘুরতে লাগে, বাবাকে বলতে লাগি যে নেট নাই।
এটা চা নাকি?
নাতির কাছে ঘুরতে গেছে, ঘুরতে নাতি বলে আপনার সিধা।
আচ্ছা, মাছি আছে কি নাই বল?
নাই।
7টা, 8টা, 9টা, 10টা।
দেখলি?
এই দি।
সেটা কি দিলে ভাইয়া? কি কি ধরলি বে?
ওই যে মাছি।
এ না, এইগুলা কি?
এ কি মাছি থেকে বেরাইলো?
মাছের থেকে পাউডার মারিছি।
কোথায়? এখানে নাই তো।
এটা অন্যায় হয়ে গেল। দাঁড়া, গামছা দে। ওই গামছা।
ও নিয়ে যা করছে।
এটা কি ছাই নাকি?
ছায়া না ব্লাউজ।
এটা ছাই পড়লো না কি?
ভাত খাবি না দেরি করবি?
দেরি করবো একটু।
চলো, খেপা চুদা।
খেপা যাতে বলিস না, আমি ছ্যাঁকা মারা দেবো কিন্তু, আমি বলে দিলাম।
খেপা চুদা। আর একটা সোয়েটার আছে, ওইটা কাতে দিয়ে আমি ঘর ঢুকি, ওই যে পায়রার ঘর, মুরগির ঘর। আর এইটো গাতে দিয়ে আসি। নোংরা করে দিচ্ছিস তুই, মুজেন তুই ভালো লইস, তুই মুজেন।
আসি বলে আলহামদুলিল্লাহ। আগুন পাইতে আছি তপত।
এই।
60 টাকার পেঁয়াজ 120 টাকা আছে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে সবাই তোমাদের তোমাদের
60 টাকার পেঁয়াজ কিনে আনছে, 120 টাকা আছে।
ওইখানে দাদা থাকে, এখানে মোশাররফ থাকে, এখানে মোশাররফ, আর আমি এখানে এসে এখানে আমি বসে থাকি।
এর মতন দাহাইতে আছে।
না গো, আমার বিছানার দাম সায়ু।
হ্যাঁ?
কথা বলছি, সংসার কথা বলবো। আমি ওই গিয়ে দেখবো।
হুম?
मेरा ब्लूटूथ है वहाँ पर देखो।
ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঠান্ডা হলে আমরা তো রুমে দোপাত, বাইরে কোনো ইয়ে নেই।
আল্লাহ রে কি আর
হাই মোশাররফ হাই।
এই তো আবার
হাই মোশাররফ হাই।
কিছু বলো।
কেমন আছো?
টাউনে মানে অনেক প্রচুর বৃষ্টি হয়েছে, মোবাইল দেখলাম অনেক বৃষ্টি হয়েছে।
ভালো আছো?
খাই নাই, খামন ভাত রান্না।
কিছু বললো।
দুই দিন খবর খেলাম, কালকে আগে ভাত খাইছি, দুটো আর কয় ভাত খান দাদা, আবার কাল লগে দুটো খাইলাম কালকে।
বলবো না।
তোমার নানি ভালো আছে?
ওর খবর খাইছি, কালকেও খবর খাইছি, ভাত খাইছি তো।
তোমার নানি কোথায় থাকে?
তা আমার নানি কি এমন আছে না আছে তোকে বলবো কেন তা?
আচ্ছা তো খাওয়া দাওয়া করেন, ভালো থাকবেন। আচ্ছা।
হুম।
আচ্ছা, তোমার দাদির নাম কি গো?
বিয়ে করবি? হ্যাঁ, আমার নানিকে বিয়ে করবি?
নাদের নাদের হাঙ্গা করবো বিয়া না হাঙ্গা করবো।
তো আতে বল, আমাকে বলিস না।
তোর নানি কোথায় থাকে? হুম? আচ্ছা, তোমার দাদির নাম কি গো?
আশা বিয়া খায়। এই যে মোশান নানি ওই যে।
হ্যাঁ, ওই ওই দে দে তোর নানি। এই দে দে দেখাচ্ছে।